এই মক্ষদা একাদশীর দিন পাঁচ হাজার একশো ষাট বছর পূর্ণ হলো প্রেম সে বলো গীতা কি গীতা হলো গোবিন্দের মুখনিশ্রিত বাণী প্রেম সে বলো গীতা কোনো সাধারণ গ্রন্থ নয় গোবিন্দের মুখনিশ্রিত বাণী এই মোক্ষদা একাদশীর দিন পাঁচ হাজার একশো ষাট বছর পূর্ণ হল প্রেম সে বলো দেখুন এই গীতা জয়ন্তী কাল পেরিয়েছে তার জন্য গীতা জয়ন্তী বিষয়ে গীতা বিষয়ে আমরা একটু শ্রবণ করি গীতা বিষয়ে প্রত্যেক সনাতনী প্রত্যেক হিন্দুদেরকে অবশ্যই জানা উচিত সর্বপ্রথম জিনিস কিছু জিনিস আপনাদেরকে আমি জিজ্ঞাসা করব দেখা যাক কে কে জানে আর যেটা জানেন না সেটা আপনারা সবাই যেন জেনে নেন তার জন্য গীতা বিষয়ে আমরা এই জিনিসগুলো একটু শ্রবণ করি শ্রীমৎ ভগবত গীতা এই গীতা কে কাকে উপদেশ করেছেন বলুন তো দেখি ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ করেছে গীতার মধ্যে চারজন আর সংবাদ আছে শুধু চারজন পঞ্চম কেউ নেই কিন্তু গীতার মধ্যে কতজনের সংবাদ আছে যেটা বলো চারজন কে কে সঞ্জয় ধৃতরাষ্ট্র অর্জুন আর কৃষ্ণ সব থেকে প্রথম কার সংবাদ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে ধৃতরাষ্ট্রের শুধু একটি সংবাদ গীতার মধ্যে টোটাল সাতশটি শ্লোক রয়েছে কত শ্লোক রয়েছে সবাই জেনে রাখুন গীতার মধ্যে কতটি শ্লোক আছে সাতশটি শ্লোক সাতশটি শ্লোকের মধ্যে ধৃতরাষ্ট্র কয়টি শ্লোক বলেছে একটা শুধু একটা তারপরে সঞ্জয় উত্তর দিচ্ছেন কি উত্তর দিচ্ছেন সঞ্জয় সঞ্জয় কয়টি শ্লোক বলেছে জানেন চল্লিশটি সঞ্জয় চল্লিশটা শ্লোক বলেছেন আর তারপরে অর্জুনের প্রশ্ন গীতার মধ্যে অর্জুন প্রশ্ন করছেন আর ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিচ্ছেন অর্জুনের প্রশ্নের মধ্যে অর্জুন কয়টি শ্লোক বলেছে পঁচাশি দেখুন খুব সুন্দর একজন ব্যক্তি বললো মাত্র পঁচাশিটা এতজন লোকের মধ্যে তার মানে আপনারা গীতা কেউ পড়ছেন গীতা শুধু পড়লে হবে না গীতার বিষয়ে সব জ্ঞান রাখতে অর্জুন কতটা শ্লোক বলেছে জোরে বলো পঁচাশি এইটটি ফাইভ সঞ্জয় কতটা বলেছে চল্লিশ ধৃতরাষ্ট্র কত বলেছে এক আর ভগবান শ্রীকৃষ্ণ কত বলেছেন পাঁচশো চুয়াত্তর কত ভগবান শ্রীকৃষ্ণ কয়টি শ্লোক বলেছেন পাঁচশো চুয়াত্তর গীতার মধ্যে টোটাল হলো সাতশোটি শ্লোক সাতশোটি শ্লোকের মধ্যে ভগবান বলেছেন পাঁচশো চুয়াত্তরটি শ্লোক অর্জুন বলেছেন পঁচাশিটি শ্লোক আর সঞ্জয় বলেছেন চল্লিশটি ধৃতরাষ্ট্র বলেছেন একটি টোটাল হলো সাতশোটি শ্লোক আর অধ্যায় হল আঠারোটি অধ্যায় কত আঠারোটি এই আঠারোটি অধ্যায়ের মধ্যে সাতশোটি শ্লোক রয়েছে আর এই সাতশো শ্লোক সংযুক্ত হলো ভগবত গীতা এই ভগবত গীতা কি গীতাকে উপনিষদ বলা হয়েছে কি বলা হয়েছে উপনিষদ কোন উপনিষদ গীত কোন উপনিষদ গীত এই গীতা লিখেছেন কে গীতা লিখেছেন কে মহর্ষি ব্যাসদেব দিয়ে শুনবে গীতা লেখনী মহর্ষি ব্যাসদেব ব্যাসদেবের মাধ্যমে লিখছেন গণেশ লিখছেন কে গণেশ লেখাচ্ছেন কে মহর্ষি কেন কি মহাভারতের একটা পার্ট হলো ভগবত গীতা আর মহাভারত লিখেছেন কে গণেশ কে লিখেছেন লিখিয়েছেন কে মহর্ষি ব্যাস বিরোচিত ভগবত বাণী ব্যাস বিরচিত এই হলো শ্রীমদ্ ভগবৎ গীতা গীতার এই আঠারোটি অধ্যায় কোনো সাধারণ নয় কিন্তু এক একটি অধ্যায়ের আলাদা আলাদা মাহাত্ম রয়েছে এক একটি অধ্যায় পাঠ করলে কি হয় গীতা পাঠের ফল কি করে হয় অনেকে জিজ্ঞাসা করে মহারাজি গীতা পাঠের কি কোনো নিয়ম আছে আছে নিয়ম দেখুন পাঠ দুই প্রকারে হয় পাঠ দুই প্রকারে হয় এক হলো নিষ্কাম পাঠ আর এক হলো সকাম পাঠ খুব মন দিয়ে শুনি নিষ্কাম পাঠ মানে যেই পাঠ করে কোনো কাম নেই খালি ঠাকুর কৃপা করলে নিজের সাব্যায়ের জন্য অধ্যয়নের জন্য ভগবত কৃপা তার জন্য নিষ্কাম পা তার কোনো নিয়ম নেই কিন্তু যখন আপনি সকাম পাঠ করবেন কোনো উদ্দেশ্য পূর্তির জন্য যখন গীতা পাঠ করবেন এই গীতা পাঠ করলে যেন আমার এই হয় সেই হয় যাই হোক ভগবত কৃপা লাভ হোক ভক্তি লাভ হোক মুক্তি লাভ হোক অর্থ লাভ হোক সম্পত্তি লাভ হোক গীতা পাঠ করলে বলে অর্থ পাওয়া যায় বলে পাওয়া যায় সম্পত্তি বলে সম্পত্তিও পাওয়া যায় পাপ নাশ হয় বলে পাপও নাশ হয় মন দিয়ে শুনবে গীতা পাঠের কিন্তু অনেক ফল রয়েছে তা যদি কোনো ফলের কামনা নিয়ে গীতা পাঠ করতে হয় তখন গিয়ে বিধি বিধান দিয়ে গীতা পাঠ করা উচিত তা বিধি বিধান কি স্নান করে ধৌত বস্ত্র পরে মানে ধোয়া কাপড় নতুন কাপড় নয় নতুন আপনি রোজ রোজ ওঠার থেকে আনবেন ধোয়া কাপড় ধৌত বস্ত্র পরিধান করবেন ধৌত বস্ত্র করে সপবিত্র উদমুখা পূর্ব দিক বা উত্তর দিকে মুখ করে আসন বিছিয়ে আসন কিসের উত্তম সব থেকে উত্তম হলো কম্বলের আসন শ্রেষ্ঠ কি কম্বলের আসন না হলে কুশের আসন খুব দিয়ে শুনবে দৈনিক পাঠের জন্য কম্বলের আসন হলো সব থেকে উত্তম এটাকে একদম শুদ্ধ বলা হয়েছে সে আসনের উপরে বসলেন পঞ্চপাত্র ইত্যাদি নিয়ে তৎপশ্চাৎ এবার আসন শুদ্ধি তারপরে বিনিয়োগ গীতার বিনিয়োগ আছে খুব দিয়ে শুনবে গীতা পাঠ করতে হলে গীতা পাঠের পূর্বে গীতা পাঠের বিনিয়োগ করতে হয় আর শুধু বিনিয়োগ নয় তার সঙ্গে অঙ্গন্যাস করন্যাস ইত্যাদিও করতে হয় যতক্ষণ পর্যন্ত অঙ্গান্যাস করনন্যাস ইত্যাদি না হবে ততক্ষণ পর্যন্ত সেই গীতা পাঠের ফল আপনি পাবেন যেরকম ভাগবত ভাগবত পাঠ করলেও আগে করতে হয় বিনিয়োগ তো দিয়ে শুনবে যেই কোনো যখন আমরা ফলপ্রাপ্তির জন্য পাঠ করি তখন তার বিনিয়োগ অঙ্গন্যাস করনাস করতে হয় ভাগবত যখন পাঠ করা হয় তখনও এই নিয়ম রয়েছে গীতা যখন পাঠ করা হয় তখন এই নিয়ম রয়েছে অনুষ্ঠাপ ভ্যায়াম নমন্ত্রাম যেই মন্ত্র আছে সেই মন্ত্র দিয়ে এগুলো করতে হয় ঠিক আছে তা গীতার মধ্যে গীতার অঙ্গন্যাস করনন্যাস এগুলো সব দেওয়া থাকে এখন অনেকে বলতে পারেন মহারাজ যে আমরা যে গীতা কিনেছি তার মধ্যে তো এগুলো নেই তা এইগুলো নেই তার মানে আপনাদেরকে এমন গীতায় কেনা উচিত যে গীতার মধ্যে বিনিয়োগ অঙ্গন্যাস করন্যাস ইত্যাদি এই সমস্ত সব জিনিস রয়েছে খুব মন দিয়ে শুনবে যেরকম আপনাদেরকে আমি একটা एग्जांपल দিচ্ছি শ্রীমদ ভগবত গীতার বিনিয়োগিতা ওমശ്ച শ্রীমদ ভগবত গীতা মালা মন্ত্র শ্রী ভগবান বেদব্যাস ঋষি અનુষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ परमात्मा দেবতা অশোচিয়ানন্দ সূচস্তম প্রজ্ঞা বাতা স্বাসতে इति বীজম সর্বধর্মান্ পরিতজ্য মামেকম শরণং ব্রজ इति শক্তিহি আহম লামা মুষ্যা হলো তারপরে ছন্দ নৈন দি পাবকুষ্ঠাভ্যঙ্গন্যাশ হলো আগে অঙ্গুষ্ঠাভ্যঙ্গ তারপরে যে যে মন্ত্র দেয়া রয়েছে ওই মন্ত্র দিয়ে আপনারা অঙ্গন্যাস করবেন যেরকম আমরা সহজে যখন ভাগবত পাঠ করি বাবনা যখন গোপাল সহস্র নাম বিষ্ণু সহস্রনাম ইত্যাদি পাঠ করি তখন তার মধ্যেও বিনিয়োগ করা হয় অমন্যাস করনন্যাস করা হয় ক্লিং অঙ্গুষ্ঠাভ্যাং নম কৃষ্ণায় তর্জনীভাম নম গোপীজনা অনামকাভ্যাম নম এইভাবে করে আস্তে আস্তে পুরোটা মন্ত্র যেহেতু এখানে বলা যায় না এটা বীজ মন্ত্র তার জন্য হ্যাঁ একটা সহজে যেরকম সহজের অঙ্ক্লাং অঙ্গুষ্ঠাভ্যাং ক্লিন তরজনি ব্যং ক্লং মধ্যমাভ্যাং নম অঙ্ক্লম নামকাভ্যাম্ন অঙ্ক্লিং কনিষ্ঠকাভ্যাম নম অঙ্ক্ল করিষ্ঠাভ্যাম নম ইত্যাদি প্রকার নিজের গুরুদেবের মাধ্যমে দেখুন যে কোনো জিনিস যখন আপনি আরম্ভ করবেন সেখানে যদি আপনি কোনো পাঠ করছেন আপনি কোনো জব করছেন আপনি কোনো সাধনা করছেন আপনি কোনো প্রকারের কোনো শাস্ত্রের শাস্ত্র ইত্যাদি কোনো ফলের প্রাপ্তির জন্য যখন আপনি তার কোনো যেটাকে বলা হয় পুরুষ বা তার কোনো অনুষ্ঠান করেছেন সেটার মধ্যে কোনো গুরুর আদেশ ছাড়া কার কৃপা ছাড়া যদি আপনি ওখানে বসেন আপনি এক হাজার বৎসর পর্যন্ত এক হাজার জন্ম পর্যন্ত যদি সেই পাঠ করতে থাকেন তবুও আপনি তার ফল পাবেন তো দিয়ে শুনুন গুরুর আদেশ ছাড়া আপনি যদি ভাবছেন যে কোনো অনুষ্ঠান করে কোনো জব করে কোনো তপ করে আমি তার ফল পেয়ে যাবো সম্ভবই নয় কেন সেই অনুষ্ঠানটা কীভাবে করতে হবে সেটা আপনাকে কোনো সদগুরুই উপদেশ করতে পারে না কেন আপনি তো জানেনই না যে কিভাবে এটা করতে হবে পাঠ করতে হয় পাঠ করছে আমি তো এখানে পাঠের মধ্যে হয়তো আপনাদেরকে মোটামুটি কিছু জিনিস বুঝাতে পারবো সবটা জিনিস তো আর বোঝাতে পারবো না তার জন্য কি করতে হয় শিক্ষাগুরু প্রয়োজন কেন শিক্ষাগুরির প্রয়োজন কেন এই কারণেই জীবনে শিক্ষাগুর প্রয়োজন আজকে এখানে যদি ভাগবতের মঞ্চে আপনারা আমাকে দেখছেন এখানে আমি পাঠ করছি তা পাঠ করার জন্য জীবনে আমি অনেক গুরু বানিয়েছি দীক্ষাগুরু আমার একজনই দীক্ষাগুরু আমার একজনই কিন্তু আমার দীক্ষাগুরু আমাকে আদেশ দিয়েছে তুমি শিক্ষা নাও কার কাছে বলে অমুকের কাছে যাও অমুক ব্যক্তি অনেক বিজ্ঞান তা উনি আমাকে পাঠিয়েছেন কিসের জন্য পড়ার জন্য

এই যে এক একটি উচ্চারণ এই উচ্চারণ আকাশ থেকে আসেনি খুব মন দিয়ে শুনবে এই যে আপনারা দেখছেন গোবিন্দ বল্লভজি ভাগবত পাঠ করে বেদ পাঠ করে সংস্কৃতও পাঠ করে এগুলো আমাকে ভগবান জন্মের সঙ্গে ফ্রি দেয়নি এগুলো আমি জন্মের থেকে পাইনি এগুলো আমাকে শিখতে হয়েছে গুরু করেছি বড় আশ্চর্যের বিষয় আজকাল মানুষ কাউকে গুরু মানতে চায় না কাউকে গুরু বলতে লজ্জা লাগে এর থেকে বড় লজ্জার বিষয় কি আমি দেখছি একজন পাঠক পাঠ করছে ওনাকে কেউ জিজ্ঞাসা করেছে মহারাজ আপনি ভগবত কার কাছে শিখেছেন বলে এটা গড গিফটেড আশ্চর্য শ্রী সুখদেব প্রভু পর্যন্ত বলছেন না যে এটা গড গিফটেড সুখদেব প্রভু পর্যন্ত বলছেন যে আমি শিখেছি সুখদেব প্রভু বিদ্যা অধ্যয়ন করতে গেছেন শিখতে গেছেন কার কাছে তার পিতৃদেব পাঠিয়েছে বিদেহরাজ জনকের কাছে কার কাছে পাঠিয়েছে বিদেহরাজ জনকের কাছে আমি যার কাছে জীবনে একটা মন্ত্র শিখেছি না আজ পর্যন্ত তাকেও আমি গুরু জীবনে যদি আগে বাড়তে হয় তাহলে গুরুদেরকে সম্মান করতে শিখো যাদের কাছ থেকে তুমি শিখেছ তাদের কৃতজ্ঞ হও কৃতজ্ঞ হবে আমি কারোর কাছে কিছু শিখলাম জীবনে তার কৃতজ্ঞতাই স্বীকার করলাম না যে আমি ওনার কাছে শিখেছি তুমি জীবনে কোনোদিন উন্নতি করতে পারে তার জন্য বলেছে গুরু শুশ্রু শাহত্যা আমি প্রথম পুরুষ শুক্র শিখতে যাই ওনার নাম ছিল পূজ্য শ্রী রাজকুমার শর্মাজি আমাদের বৃন্দাবনে খুব ভালো পণ্ডিত ছিলেন আমার থেকে বয়স কোনো বেশি ছিল না আমি যখন প্রথম বেদ পড়তে যাই ক্লাস ফাইভ পাস করে আমি সিক্সে উঠেছি বেদ পড়তে গেছি আর উনি তখন বেশি থেকে বেশি ওনার বয়স ছিল সতেরো আঠারো বছর আমার বয়স ছিল বেশি থেকে বেশি তখন দশ এগারো বছর আমি ওনার কাছে শিক্ষে গেছি বয়সে ডিফারেন্স কত ছয় থেকে সাত বছর কিন্তু আমি আজ পর্যন্ত ওনাকে গুরু মানি আজও যেখানে দেখা হয় সেখানে ওনাকে প্রণাম কেন ওনার কাছে প্রথম শ্লোক শিখেছি পুরুষ সূত্রের ওম সহস্র শীর্ষা পুরুষ সহস্রাক্ষ সহস্রপাত সভু মিধ্বং সর্বত স্মৃতবাদাঙ্গুলম কোথায় কোন উচ্চারণ কিভাবে হবে প্রথম শ্লোক উনি আমাকে শিখিয়েছে তারপরে আমাকে বাবা একটা বড় জায়গায় যে আমি আগে নাম নিয়েছি পরম পূজ্যশী হ্যাঁ নর্মদেশ্বর দ্বিবেদীজি মহারাজ ওনার কাছে যখন আমাকে পাঠান উনি বৃন্দাবলের মূর্ধন্য বিদ্যান ছিলেন তার আগে আমাকে পাঠিয়েছিলেন একটা শ্লোক শিখিয়েছে ওই একটা শ্লোক আজ পর্যন্ত তার জন্য শাস্ত্র কি বলেছে একাক্ষরম প্রদাতাম ইউ যদি তোমাকে এক অক্ষর শিখিয়েছে সেও তোমার গুরু সেও তোমার গুরু প্রেম তার জন্য গুরুমুখী বিদ্যা এই জীবনের সফলতা দেয় গুরুমুখী বিদ্যা সফল করে আর যখন তুমি কার কাছ থেকে বিদ্যা নিয়ে তাকে এড়িয়ে চলে যাও যখন তুমি বলবে এটা গড গিফটেড সেখান থেকেই মনে রাখবে তোমার কিন্তু পতন শুরু হয়ে যাবে প্রেম সে বলো গুরুমুখী ভাগবত পড়তে গেছি ভাগবতের আমার গুরুদেব আলাদা আছে ওনার কাছে আমি ভাগবত পড়েছি চৈতন্য চরিতা আমৃত করতে গেছে তার জন্য গুরুদেব আলাদা ছিলেন ব্যাকরণ পড়তে গেছে তার জন্য গুরুদেব আলাদা ছিলেন যে যে বিষয়ের জ্ঞাতা আমাকে বাবা সবার কাছে পাঠাচ্ছে ওনার কাছে যাও ওনার কাছে অমুক জিনিস শেখাও আমাকে ওনার কাছে যাও ওনার কাছে অমুক জিনিস আর সেই গুরুদেবদের কৃপা যে আজকে আমি এখানে আপনাদেরকে কিছু দুই চার শব্দ শোনাতে পারি তাদের কৃপা বিন্দু আজকে আমার জন্য সিন্ধু হয়ে গুরু কৃপা গুরু কৃপা ছাড়া এই সংসারে কিছু সম্ভব নয় কখনো গড গিফটেড এসব বলতেও নেই এই সংসারে আমরা সবাই ভগবানের কিছু না কিছু কৃপা পাত্র কারোর না কারোর মাধ্যমে কিছু না কিছু শিখে বসে আছে তাদের কৃতজ্ঞ হ গুরুর চরণ আশ্রয় নিয়ে বসে থাকো যদি গুরু কৃপা করে না প্রয়াচ্ছতি গুরু প্রীত বৈকুণ্ঠম যোগী দুর্লভম ওই যে প্রথমেই বলেছে এখানে শ্রী সনকাদি মুনি গুরু কৃপায় সবকিছু সম্ভব প্রেম সে বলো বলো না বলতে নেই আরো জোরে আরো জোরে আরো জোরে জয় জয় শ্রী দেখো এখানে অর্জুন নিজেকে শিষ্য মনে করেছে আর কৃষ্ণকে গুরু মনে করেছে। শিষ্য হাম তাবকে আমি তোমার শিষ্য তুমি আমার গুরু বাসুদেব সতম দেবম কংসাচান উর্মর্দনম দেবকি পরমানং কৃষ্ণম বন্দে জগৎগুরু। হে জগৎগুরু তুমি আমাকে উপদেশ দাও তুমি আমাকে শিক্ষা দাও তুমি আমাকে বোঝাও। আমি অবুঝ আমি কিছু জানি না।

খুব নতুন নতুন পণ্ডিত হয়েছে ব্যাকরণ পড়তে গেছে গুরুদেবের কাছে মহা জড়ো ছিল গুরুদেব যতই পড়ায় যতই শেখায় ও শুনতে থাকে মাথার ভিতরে বেশি কিছু ঢোকে না কেন সবসময় কালী মহারাজ এদিকে ওইদিকে চিন্তা করতে থাকে গুরুদেব ব্যাকরণ পড়ায় গুরুদেব রোজ সংস্কৃত পড়ায় গুরুদেব রোজ গীতা পড়ায় গুরুদেব একদিন গীতার মধ্যে শ্লোক পড়াচ্ছে কি বলে গীতার মাহাত্ম সর্বোপনিষদো গাবো দোগ্ধা গোপাল নন্দন পার্থো বৎস সুধীর ভোক্তা দুগ্ধম গীতাবৃত সমস্ত বেদ উপনিষদ এইগুলো হলো সব গাভী আর দোগ্ধা হলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আর পার্থ বৎস অর্জুন হলো কে বাছুর আর দুগ্ধম গীতাবৃতম মহৎ আর গীতা হলো সেই দুগ্ধ মানে সার বুঝিয়েছেন এবার শিষ্যকে জিজ্ঞাসা করছে কি বুঝলে বলে গুরুদেব সব বুঝলাম किचु तो। बोले गुरुदेव सब जे सब बेर उपनिषद हलो गाभी आ, बाकी, दो गधा दो गधा टा गधा के सर्वोपनिषदों गावो दो गधा दो गधा ये दो गधा कौन है ये समझ में नहीं आया गुरुदेव बोलते एक गधे तुम हो एक गधे हम